আপনারা জানেন, নোয়াখালীর দক্ষিণ অঞ্চলের সুবর্ণচর এবং হাতিয়ার নিঝুম দ্বীপ অঞ্চলকে ঘিরে যে শহর জেগে উঠেছে, এটি আরেকটি নতুন সম্ভাবনাময় বাংলাদেশ। সেই বাংলাদেশ, নতুন বাংলাদেশ নোয়াখালীকে বাদ দিয়ে অন্য জেলাকে বিভাগ করবে, এটা নোয়াখালীবাসী কোনোভাবে মেনে নেবে না। এখন
এবং অর্থনৈতিক উন্নয়নে একটি পরিপূর্ণ জেলা কেন বিভাগ দিবেন না? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি আমার শ্রদ্ধেয় নেতা রফিকুল আনোয়ারকে। আমি শ্রদ্ধা করে স্মরণ করছি আমার রাজপথের বিভাগ আন্দোলনের সহযোদ্ধা সাংবাদিক নোয়াখালী মেইলের সম্পাদক জনাব এম হোসাইনকে। আমি শ্রদ্ধা করে স্মরণ করছি যারা নোয়াখালী বিভাগের দাবিতে উনিশশো বিরানব্বই সাল থেকে রাজধানী ঢাকা সহ নোয়াখালীর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে বিভাগের দাবিতে রাজপথকে মিছিলে মিটিংয়ে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলেছিলেন। আমি তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। আমি সর্বপ্রথম জনসংস্কার কমিশনের চেয়ারম্যান প্রধান আব্দুল মজিদ চৌধুরী, আপনি সচিবালয় থেকে শুনতে পাচ্ছেন, আপনাকে বলতে চাচ্ছি, নোয়াখালীর এক কোটি মানুষ জেগেছে। নোয়াখালীকে বিভাগ বাস্তবায়ন না করে ঘরে ফিরবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আব্দুল মজিদ চৌধুরী, আপনি কুমিল্লাকে বিভাগের যে সুপারিশ সরকারের কাছে দিয়েছেন, সেই গায়েবী সুপারিশ, সেই হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে আপনার পদত্যাগের দাবিতে রমজানিদের পরপরই সচিবালয়ের সামনে সম্মিলিত নোয়াখালীবাসীর ব্যানারে আপনার পদত্যাগের দাবিতে রাজপথে বসব। আব্দুল মজিদ চৌধুরী নোয়াখালীবাসীকে দেখেছেন, নোয়াখালীবাসীর খেলনা দেখেননি। এই সেই নোয়াখালীবাসী যারা আল্লাহর নামে নদী ভাঙন, ঝড় ঝঞ্ঝার সাথে যুদ্ধ করে টিকে আছে, এই সেই নোয়াখালী। আমি আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, শুধু একটি কথা বলবো, বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের প্রাণের জেলা নোয়াখালীকে বিভাগ যদি ঘোষণা না করা হয়, তাহলে রমজানিদের পর পরেই ঢাকার পথে নোয়াখালীবাসী মার্চ দিবে এবং ঢাকার বুকে মহাসমাবেশের ডাক দিবে। ভাষা শহীদ আব্দুল সালামের জেলা এটা নোয়াখালী। দুশো বছরের ইতিহাস ঐতিহ্যের জেলায় নোয়াখালী, রোহিঙ্গা আশ্রিত মানবিক জেলায় নোয়াখালী। নোয়াখালীকে কোন দিকে ছোট করে দেখবেন? সারা বাংলাদেশ হজম করে দিব, সারা বাংলাদেশের অর্থনৈতিক টাকা বন্ধ। নোয়াখালী প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি পাড়ায় মহল্লায়, হাটে ঘাটে মাঠে, স্কুল কলেজ মাদ্রাসায়, মসজিদ মন্দির গির্জায়, যে যেখানে পারি সেখান থেকে বিভাগের দাবিতে আওয়াজ তুলতে হবে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, আমার পাশে আমার বন্ধু বিআইএম রহমান ফুয়াদ আছে, দীর্ঘ বিশ বছর থেকে নোয়াখালী বিভাগ নিয়ে আন্দোলন করছে। আমি ডক্টর আব্দুল জাহের ভাইয়াকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই আজাদ আট হলের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা নোয়াখালী ক্লাব ঢাকা লিমিটেডের সাবেক সফল ট্রেজারার জাফর আহমদকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি আমাদের জাহাঙ্গীর আলম মারুফ ভাইকে ধন্যবাদ জানাতে চাই। এছাড়াও আমি এই মুহূর্তে অনেকেই যারা বিভাগ আন্দোলনে যারা আমার সহযোগ সতীর্থ সহযোদ্ধা আমাদের সাজ্জাদ আছে, সাজ্জাদকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের শাহজালাল আছে, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের দিদার ভাই, দিদার ভাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমাদের নোয়াখালী টিভির হামিদ রনি নোয়াখালী বিভাগের প্রত্যেকটি প্রোগ্রাম কাভারেজ করে আমি তাকে ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের নোমান খসরু আর টিভিতে ছিল ক্যামেরা পার্সন, এখন আজকে এখানে উপস্থিত হয়েছে। আমাদের ফয়সাল, আমাদের এসি টিভির আমাদের ইসমাইলকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের রিপন সালাউদ্দিন প্রত্যেকটা প্রোগ্রামের নিউজ কাভারেজ করে। আমি কালবেলাকে দেখতে পাচ্ছি এখানে, কালবেলার আমার প্রতিনিধি ভাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। এছাড়াও এখানে বাণিজ্য প্রতিদিন থেকে শুরু করে টোয়েন্টি ফোর ঘন্টা বাংলাদেশ, ডেইলি ক্যাম্পাস সহ আজকের যারা প্রোগ্রাম কাভারেজ করছেন প্রত্যেকের কাছে নোয়াখালীবাসীর পক্ষ থেকে আমি সালাম দিয়ে গেলাম। আপনারা সবাই জানেন এই নোয়াখালী ধনে মনে জনে ইতিহাস ঐতিহ্য জবাব দিতে হবে। নোয়াখালী ছাড়া অন্য কোন বিভাগের কল্পনা করা যাবে না। আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে এটা সর্ববৃহৎ বিভাগ বাস্তবায়ন হবে যদি বিভাগ দেওয়া হয়। আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে নোয়াখালীতে আর একটা বাংলাদেশ আছে। আপনারা জানেন দশ হাজার বর্গ মাইলের আরেকটা বাংলাদেশ স্বর্ণদ্বীপ। সেই স্বর্ণদ্বীপে অপার।